তোমরা কি মনে করছো যে তোমরাই খালি ঘটনা ঘটাইবা বা আর আমরা ধৈর্য টর্য ধরি দেখা আমাদের কোনো চেতনা বা বোধ নাই নাকি আছে আছে আমাদের আছে আমরা জানি হাউ টু ডিল কিভাবে আঙুল বাঁকা কইরা ডিব্বার ভেতর থেকে ঘি তুলতে হয় ওত পেতে বসে আছে দেড় লক্ষ যোদ্ধা দেড় লক্ষ যোদ্ধা শুধু খালি হাতে এবার বসে নাই প্রায় দেড় লক্ষের উপরে অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র টার্গেট করা আছে একটি ইশারা আর একটা কমান্ড শো করে উড়ে যেতে পারে দেড় লক্ষ মিসাইল বুঝতে পারেন ভারত অস্ত্র তস্ত হয়ে তামা তামা হয়ে যাবে দর্শক মোদির মাথায় হাত ইন্ডিয়ার সর্বনাশ কথা আছে না যে ফান্ডে পড়িয়াবগা কান্দে গৃহমঞ্চলে বহুল প্রচলিত একটা শব্দ তারা এই সায্য দ্রুততম সময়ে আশা শুরু করবে এই প্রতিশ্রুতিও আমাকে দিয়েছেন বাংলাদেশের জন্য একটা সুখবর হচ্ছে পরিস্থিতি বাংলাদেশে অনুকূলে আসছে বাংলাদেশ সরকারের স্মার্ট এন্ড টাইমলি ডিপ্লোমেসি জনগণের ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া ধৈর্য সহনশীলতা সেই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটছে পরিস্থিতি বাংলাদেশে অনুকূলে আসছে গ্রেফতার হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আমার আমার কপাল ভালো যে আমার দেশটা কি এখন একজন নোবেল বিজয়ী রিপ্রেজেন্ট করছে যার সামনে ভারতীয় কুত্তার বাচ্চারা বলদের মতো বই খায় তার সামনে দাঁড়াতে পারে আজকে গত চুয়ান্ন বছরের হিস্ট্রিতে ভারত এই প্রথম বাংলাদেশের নাটিতে ছাত্রদের দ্বারা পাছার মধ্যে লাভ থেকে তাদের পুতুল নিয়ে দৌড়েছে উত্তেজনার মধ্যে এবার ভারতকে ব্যান্ড উইথ ট্রানজিট দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে এই সুবিধা ভোগের আবেদন জানিয়েছিল নয়াদিল্লি কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বাংলাদেশ ইস্যুতে এবার সরাসরি মোদী সরকারকে দুষলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে পশ্চিমবঙ্গ তো বটেই বিহার উড়িষ্যাও রেহাই পাবে না ভারতকে ঠেকানোর জন্য প্রতিটা বন্দুক প্রতিটা ট্যাঙ্ক প্রতিটা ট্রোম বাংলাদেশ কিনে থাকে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক যে সকল ভিডিও ফুটেজ গুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি আর হ্যাঁ আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ কলকাতার জনগণকে তাদের মিডিয়া ব্যবহার করে খোঁজে একটা আছে না কি যে বাংলাদেশ শেষ হ্যাঁ বাংলাদেশ থাকবে না ওরকম চার চোখো কিছু সাংবাদিক দিয়ে মারি প্রচার প্রভাগান্ডা চালিয়ে জনগণকে দিয়েছে বিঘড়ে আর এর ফলে

দর্শক কলকাতার বেশ কয়েকটা কি বল যে খুবই জনপ্রিয় এরিয়া এই এরিয়াগুলা বেসিক্যালি বাংলাদেশের জনগণ কর্তৃক মানে আমরা যারা বিভিন্ন সময় ভারতে চিকিৎসা করতে চাই আমরা কলকাতায় ভ্রমণ করতে চাই আর বিভিন্ন ইস্যুতে কলকাতায় যাই তো আমরা যদি হিউজ পরিমাণ টাকা খরচ করি লাইক প্লেন ফেয়ার থেকে শুরু করে আপনার বাস থেকে শুরু করে সেখানের হোটেল মোটেল রেস্তোরাঁ হাসপাতাল প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা টাকা খরচ করি তাই না ফ্রি ফ্রিতে তো আর কলকাতা আমাদেরকে ভিসা দিচ্ছে না তো আমরা যখন কলকাতাতে একশো টাকা খরচ করে চিকিৎসা করছি এখন যখন কলকাতার ব্যবসায়ীরা কলকাতার হাসপাতালওয়ালারা যখন সিদ্ধান্ত নিল তো বাংলাদেশের তারা এই মুহূর্তে সিঙ্গাপুর থাইল্যান্ড তারপর হচ্ছে মালয়েশিয়া সব বিভিন্ন জায়গায় কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে আর এতে কলকাতার পর্যটন ব্যবসায় নামছে বিশাল ধোষ ধারাবাহিক রিপোর্টের এবার অংশ হচ্ছে আপনার বাংলাদেশি দর্শকদের আপনার যে পরিমাণ কি বলে যে সেখানে অত্যাচার করা হয়েছে নির্যাতনের ঘটনা ঘটেছে আর এতে কলকাতার নিউ মার্কেটের মার্কুইস স্ট্রিট ফ্রি ফুল স্ট্রিট ওয়েলফেয়ার সোসাইটি নিউ মার্কেট ট্রেড অ্যাসোসিয়েশন হোটেল অনার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশি পর্যটকদের উদ্দেশ্যে তারা একটা নতুন বার্তা দিয়েছে দেখেন আমরা বাংলাদেশি জনগণকে বয়কট করব না তারা যেন নিশ্চিন্তে এখানে আসেন যতটা পারবো আবার তাদেরকে নিরাপত্তা দিবার পাশাপাশি বিশেষ ডিসকাউন্টে ঘোষণা করেছে হোটেলের মালিকগুলো তথ্য বলছিল যে মার্কুইস স্ট্রিট ফ্রি স্কুল স্ট্রিট যে ওয়েলফেয়ার সোসাইটি তাদের প্রায় সেখানে একশো চারটা আপনার হোটেল আছে যেখানে প্রায় চার হাজারের উপরে মানুষ কর্মরত অ্যাপো ট্যাক্সি ড্রাইভার আছে এই জায়গাটাকে কেন্দ্র করে খাবারের ব্যবসা আছে মানুষ গেলে সেখানে কাপড় চোপড় কেনাকাটা করছে বিভিন্ন প্রসাধনী কেনাকাটা করছে বিভিন্ন জায়গায় ঘুরছে গাইডরা আছে সো এখান থেকে বিশাল জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশের এই জনগণগুলোর উপরে কানেক্টেড ছিল আর রাইট নাও তারা পড়ছে বিপদে মানুষগুলো কর্মহীন আমরা বাংলাদেশ বলেন আর কলকাতা বলেন সরকার ঘরে এসে খাবার দিয়ে যায় না যদি আপনার পেটে খাবার না থাকে আপনি নিজেকে চুরি করুন ডাকাতি করুন কর্ম করুন আপনাকে কিন্তু পয়সা ইনকাম করতে হবে তো এই পরিস্থিতিতে আপনার আজকে যিনি আপনার এই মার্কুইস স্ট্রিট প্রি ফুল স্ট্রিট ওয়েলফেয়ারের যিনি সচিব আছেন মন্তুষ সরকার তিনি বলছেন নিউ মার্কেট মূলত বাংলাদেশ ভিত্তিক অঞ্চল বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে এখানকার মানি এক্সচেঞ্জ হোটেল পর্যটক ব্যবসা চলছে তাই তাদের অনুপস্থিতি আমাদের এখানে প্রভাব ফেলছে এখানে আমি বলি যে ওনার বক্তব্য আমি শুনছিলাম ভিডিও বার্তাটা সেখানে তিনি বলছিলেন যে যেখানে একটা হোটেলে কথার কথা আগে একশো পার্সেন্ট কি বলছে পর্যটক থাকতো বাংলাদেশি এখন সেখানে আছে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট বরং এটা আরও কমে যাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে তো তার অভিমত যে সম্পর্ক নষ্ট করার জন্য কিছু গুজব ছড়াচ্ছে কিন্তু সেদিকে কান নিয়ে কান না দিয়ে বাংলাদেশের পর্যটকদের জানাবো আপনারা এখানে আসুন দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে দুই দেশই ব্যবসায়ীরা রয়েছেন তাই আমাদের উভয় পক্ষকে এই সমাধানের জন্য এগিয়ে আসতে উত্তেজনার মধ্যে এবার ভারতকে ব্যান্ড উইথ ট্রানজিট দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে এই সুবিধা ভোগের আবেদন জানিয়েছিল নয়াদিল্লি কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন কেন এই সিদ্ধান্ত আর এখন কি করবে ভারত বিস্তারিত জানাচ্ছেন এস এ রাজ বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যে ব্যান্ড উইথ নেওয়ার প্রস্তাবকে গ্রহণ করেনি টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি সম্প্রতি ভারতের দেওয়া এ প্রস্তাবের বিষয়ে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিটিআরসি সূত্রে জানা গেছে দেশের দুই ইন্টারন্যাশনাল টেরিস্ট্রিয়াল ক্যাবল কোম্পানি সামিট কমিউনিকেশনস ও ফাইবার অ্যাট হোম এবং বাংলাদেশের টেলিকম অপারেটর এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যান্ড উইথ অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া এই প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গিয়েছিল কিন্তু শেখ হাসিনা সরকারের পতনে তা থমকে যায় ভারতীয় এয়ারটেল এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয় এটি টেলি যোগাযোগ বিভাগে পাঠায় পরে তা বিটিআরসি কে পাঠানো হয়েছিল যাচাই করতে সূত্র জানিয়েছে রাজনৈতিক পট পরিবর্তন না হলে এতদিনে হয়তো প্রাণজিটের অনুমোদন পেয়ে যেত ভারত পরিকল্পনা ছিল সামিট ও ফাইবার অ্যাক্ট হোম আখাউড়া সীমান্তে টেরেস্ট্রিয়াল ক্যাবল ল্যান্ডিং স্টেশন টিসিএলএস স্থাপন করবে আর এই স্টেশনের সাথে সংযুক্ত করার কথা ছিল কক্সবাজার ও কুয়াকাটা বাংলাদেশ সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনের যার মাধ্যমে সেবা সিঙ্গাপুর পর্যন্ত সম্প্রসারিত হবে আখাওড়া টিসিএলএস থেকে ভারতীয় এয়ারটেল উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা মিজোরাম মণিপুর অরুণাচল প্রদেশ আসাম নাগাল্যান্ড ও মেঘালয়ে দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়ার কথা ছিল সংশ্লিষ্টরা বলছেন এই ট্রানজিটে বাংলাদেশের তেমন কোনো লাভ নেই শুধু আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সামিট ও ফাইবার অ্যাক্ট হোমের কিছু ব্যবসা হত এতে লাভ হতো বেশি ভারতেরই কারণ এখন ভারতের সেভেন সিস্টার থেকে চেন্নাই সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশনের দূরত্ব পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার এখান থেকে সিঙ্গাপুরের দূরত্ব আরও বেশি আট হাজার সাতশো কিলোমিটার এছাড়া দুর্গম পর্বতের কারণে ভারতের ভেদ দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ফাইবার নেটওয়ার্ক পৌঁছানো ও রক্ষণাবেক্ষণ করা ছিল আরও বেশি কষ্টসাধ্য ও ব্যয়বহুল বাংলাদেশ ইস্যুতে এবার সরাসরি মোদী সরকারকে দুষলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সংসদে শীতকালীন অধিবেশনে এ নিয়ে কেন আলোচনা হচ্ছে না আর কেনই বা সে দেশের প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রী বিবৃতি দিচ্ছেন না তা জানতে চান মমতা সেই সাথে ভারতীয়দের সতর্ক করে তিনি বলেছেন বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে পশ্চিমবঙ্গ তো বটেই বিহার কদিন ধরেই ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে সরগরম গোটা বিশ্ব বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতীয় একাধিক মিডিয়ার প্রভাগান্ডা এখন আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসছে যার প্রভাব পড়েছে দুদেশের কূটনৈতিক সম্পর্কে এদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশিদের জন্য ভিসা সেবা বন্ধ রাখে ভারত এতে বাংলাদেশিদের খুব বেশি অসুবিধা না হলেও এদেশের পর্যটকদের অভাবে পথে চলেছে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা ফলে এর প্রভাব পড়েছে সেখানকার অর্থনীতিতে অন্যদিকে চিন্ময় ও ইসকন ইস্যুতে দুদেশের মধ্যে নতুন করে সংকট তৈরি হওয়ায় চিন্তিত মন্ত্রীরা দেশটির কিছু নাগরিক এমনকি রাজনৈতিক দল ও বেশ কয়েকটি মিডিয়া এমনভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে যেন দুদেশের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেওয়াটাই তাদের উদ্দেশ্য এমন পরিস্থিতিতে এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলাদেশ সীমান্তে আগুন জললে তা পশ্চিমবঙ্গ তো বটেই বিহার ও ওড়িশায়ও রেহাই পাবে না জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং দাবি করেছেন যে তিনি জাতীয় উইকের নামে তিনি মূলত জাতীয় ও অন ডাক দিয়েছেন এই কথা তিনি কেন বলেছেন তার দাবি যে বাংলাদেশের মোট জনসংখ্যার পঞ্চাশ শতাংশ মানুষ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রতিনিধিত্ব করে এটি উপস্থাপন করতে গিয়ে তিনি দু সালের নির্বাচনের ফলাফল এবং দু সালের নির্বাচনের ফলাফল সামনে রেখে ভোটের পার্সেন্টেজ হিসাব করে তিনি দাবি করেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই দলের ভোট যেমন সমান অনুরূপভাবে জাতীয় পার্টির ভোট এবং জামাতের ভোটও প্রায় সমান তো সেই হিসাবে তিনি বলেছেন যে পঞ্চাশ শতাংশ জনগোষ্ঠীকে বাদ দিয়ে তিনি যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এটি আসলে জাতীয় ঐক্য নয় এটি জাতীয় অনৈক্য তিনি মূলত জাতীয় অনৈক্যের ডাক দিয়েছেন তো আসুন আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি প্রথমত জি এম কাদের সাহেব যে প্রেডিকশন বা যে পরিসংখ্যান উপস্থাপন করেছেন দু সালের এবং দু সালের যে পরিসংখ্যান উপস্থাপন করেছেন আজকের পরিসংখ্যানটাও কি তাই উনি কেন দু হাজার এবং দু হাজার সালে নির্বাচনের পরিসংখ্যান সামনে আনলেন না এই জন্য আনলেন না যে ওগুলো মানুষের সামনে উপস্থাপন করলে তার বক্তব্যে তিনি ধরা খাবেন এই জন্য তিনি ওইটা সামনে আনেন নাই দু সালে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে ভোট পড়েছিল কত শতাংশ পাঁচ শতাংশ তার মানে দু সালের নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল একাই জাতীয় পার্টিও ভোট পেয়েছিল সাত শতাংশের বেশি তার মানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ মিলিয়ে ভোটের সংখ্যা ছিল প্রায় পঞ্চান্ন শতাংশ সেই জায়গায় দু চোদ্দ সালের নির্বাচনে তাদের সেই জনসমর্থন পঞ্চান্ন শতাংশ নেমে দাঁড়িয়েছে মাত্র পাঁচ শতাংশ বলেন নাই কারণ বললে বক্তব্য উনি ধরা খাবেন এই জন্য বলেন নাই তার মানে কি দু সালে এসে দু সালে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে ভোট পেয়েছিল পঞ্চান্ন শতাংশ দু হাজার সালে এসে এই দুই দলের মোট ভোট দাঁড়িয়েছে পাঁচ শতাংশ ঠিক অনুরূপ ভাবে সালে নির্বাচনেও আপনার এই ভোটের সংখ্যা এইরকমই ছিল কিন্তু তারা যেহেতু রাতেই ভোট ফেলেছিল ওই বের করাটা কঠিন ছিল যে নির্বাচন নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে নির্বাচনে অংশগ্রহণ করেছিল এই নির্বাচনেও আমরা যে পরিসংখ্যানটা জানি সেটা ওই পাঁচ শতাংশের উপরে না কেউ কেউ বলেছেন যে অ্যাভারেজ হয়তো আহ আট শতাংশ কিংবা নয় শতাংশ হতে পারে তো তার মানে এই আট শতাংশ নয় শতাংশের ভিতরে আবার আছে তো সব মিলিয়ে আপনার ভোটের সংখ্যা কিন্তু ওই আছে। তো এইটা কেন বললেন না আট সালের পরিসংখ্যান সামনে এনে তিনি প্রমাণ করার চেষ্টা করতেছেন যে বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির রাজনীতির সাথে জড়িত বা আওয়ামী লীগ বা জাতীয় পার্টিকে সমর্থন করে এই প্রেডিকশন বলেন নারী পরিসংখ্যান বলেন এটা টোটালি রং এটা টোটালি রং বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে পাঁচ শতাংশ মানুষ এই দুই দলকে সাপোর্ট করে পরিসংখ্যান এটাই বলতেছে এটাকে আমার বানানো কথা না পরিসংখ্যান বলতে আমিও পরিসংখ্যানই দান করাচ্ছি বাংলাদেশের জন্য একটা সুখবর হচ্ছে পরিস্থিতি বাংলাদেশে অনুকূলে আসছে বাংলাদেশ সরকারের স্মার্ট অ্যান্ড টাইমলি ডিপ্লোমেসি জনগণের ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া ধৈর্য সহনশীলতা ভারত বাংলাদেশ সম্পর্কের যে অবনতি বা ভারতের পক্ষ থেকে যে একপাক্ষিক সেই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটছে পরিস্থিতি বাংলাদেশে অনুকূলে আসছে আরো বলি ভারত অনেকটা চুপছে যাচ্ছে হ্যাঁ এদের ষড়যন্ত্র থামবে না থামেনি কিন্তু কিছুটা হলেও ওদের টনক নড়েছে বাংলাদেশ সরকার কঠিন অনেক পদক্ষেপ নিয়েছে আপনারা জানেন যে কৌশলগত পদক্ষেপের কথাও বলেছি এমনকি প্রয়োজনে যুদ্ধ করবে এরকম একটা মানসিকতাও তারা দেখিয়েছে এছাড়া ভারতের লোকজনদেরকে বাংলাদেশে ভিসা দেওয়া সীমিত করেছে বিকল্পের কথা বলছে নানান কিছু বিচার বিশ্লেষণ করে এবং কিছু সিদ্ধান্ত প্রমাণ করে যে পরিস্থিতি বাংলাদেশে অনুকূলে আসছে ভারত প্রথম দিকে একেবারে ওগুলো হিন্দুত্ববাদীরা যেভাবে বার্তা দিয়েছিল বাংলাদেশকে যা করতে চেয়েছিল হিন্দুত্ববাদী এই মূর্খ কি চায় বাংলাদেশ দখল করতে চায় হামলা করতে চায় সরকারের তাতে সায় ছিল কিন্তু না সরকার এখন বুঝতে পারছে বেশি বারাবাড়ি করলে পরিণতি অত্যন্ত খারাপ হবে এগুলো সব ধারণা লাগবে যা ফলস্ত্রিতে একটা বিষয় দেখেন ভারতের সরকারকে তার না এই তার স্বীকৃতি মোদী নিজে ডক্টর ইমন সরকারকে সমর্থনের কথা বলেছেন যে এই সরকার অবৈধ সরকার বিভিন্ন মিডিয়া ডক্টর ইমনি সরকারকে অবৈধ সরকার বলে কিন্তু ভারতের কেন্দ্রীয় সরকার ডক্টর ইমুদ সরকারকে বৈধ সরকার মনে করে তার অংশ হিসেবে একটা খবর ঢাকা আসছেন ভারতের পররাষ্ট্র সচিব মানে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হবে এটা একটা অগ্রগতি এটা বাংলাদেশের পরিস্থিতি আসার একটা পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক এর আগেও আপনারা জানেন যে পররাষ্ট্র উপদেষ্টা হবে এভাবে পরিস্থিতি ধীরে ধীরে ওভারকাম হবে আহ বাংলাদেশে অনুকূলে চলে আসবে বাংলাদেশ যদি উস্কানিতে বা ফাঁদে দিত তাহলে হয়তো বা পরিস্থিতি জটিল হতো কিন্তু বাংলাদেশ যেহেতু সহনশীলতা দেখিয়েছে আবার একেবারে চুপ করেও থাকে নত যেন নীতিও দেখায়নি আহ এসব মিলিয়ে এই বৈঠক হওয়া পরিস্থিতি নর্মালাইজেশন ভারত বাংলাদেশ সম্পর্ক ভারত বাধ্য হবে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসতে যেমন উল্টো থার্ড ক্লাস ভিলেজ পলিটিক্স এর মতো আচরণ করবে না ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসবেন এই আশার এই সিদ্ধান্তলি বাংলাদেশের জন্য ইতিবাচক এবং এটাকে আমরা সুখবর বলছি সামনে আরো ভালো কিছু হওয়ার লক্ষণ এটা ভারতের এই সন্ত্রাসীরা আওয়ামী লীগ যেভাবে ভারতের কাছ থেকে যা এক্সপেক্ট করে যদি ভারতের কেন্দ্রীয় সরকার সেটাই করতে হুব ভারতের ভারত কেন্দ্রীয় সরকার যা করছেন কিছুতেই বলছি না ঠিক কিন্তু শত বেঠিকের মধ্যেও কিছু ঠিক আছে যদি আওয়ামী লীগের প্রত্যাশা হবো কাজ করতো তাহলে এই পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক করে দিত নানান কারণ দেখিয়ে কিন্তু সেটা কিন্তু হচ্ছে হবে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনার জন্য নিজেদের পররাষ্ট্র সচিবকে ঢাকায় পাঠাচ্ছে ভারত মানে আলাপ আলোচনা ডায়লগ মানে সমস্যা সমাধান হবে আর এখানে আলাপ আলোচনায় কি বলবে আলাপ আলোচনা তো নির্বাচন নীতি বলতে পারবে না আর বাংলাদেশে অভ্যন্তরীণ রাজনীতি হস্তক্ষেপ করতে পারবে না বাংলাদেশ আরো ভালোভাবে ভারত সরকারকে তার অবস্থান জানাতে পারবে ভারত সরকারকে আরো চাপ দিতে পারবে ডিপ্লোম্যাটিক চ্যানেলে এবং ভারত আরো বেশি সাবধান হবে এটাই হবে বাইরে কিছু নাই এটা ভালো আমাদের জন্য প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভ কামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ